আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এখানে ডিজাইন থাকবে একটাই, বাট কালার থাকবে অনেকগুলো। পাশাপাশি এটা আপনার আগের চেয়ে ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? সো যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। গাউনটার ঘেরটা কিন্তু অনেক বেশি, জর্জেট কাপড়, তাই না?
হ্যাঁ, জর্জেটের
প্রিন্টেড জর্জেট, আর এটার ভিতরে ইনার করা আছে, গলায় লেস করা, গলায় বাটন ওয়ার্ক, হাতাতে লেস ওয়ার্ক।
ফুল ইনার।
তো ভাই এটার বডি সাইজ কত আছে?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত, লম্বা কি বাউন্ন চুয়ান্ন, তাই না?
বাহান্ন চুয়ান্ন, এক্সট্রা বেল্ট থাকবে।
বাউন্ন চুয়ান্ন, এক্সট্রা বেল্ট থাকবে অ্যাডজাস্টেবল করার জন্য। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পড়তে পারছেন। আর একটা জিনিস বলে দিই, এটা রেগুলার প্রাইস ছিল আগে নয়শো পঞ্চাশ টাকা, বাট এখন আপনারা টোটালি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, ঠিক আছে? দেড়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আগের তুলনায়। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো করে কালার পাবেন। এই যে এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রাইসটা একই, তাই না?
আটশো।
আটশো টাকা, সেম প্রাইস, মাত্র আটশো টাকা। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে ব্লুর মধ্যে।
ব্লু
এই যে প্রত্যেকটার ভিতরে ইনার করা, আগের চেয়ে কিন্তু দেড়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ।
ফুল ইনার।
কাপড়গুলো খুব মানে ফুল ইনার করা আছে এবং কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল। প্রাইসটা একই আটশো টাকা। আচ্ছা, নেক্সট ব্লু, আরেকটা দেখাই ব্ল্যাকের মধ্যে। এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, এটা একটু বড় প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, বডিতে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং সাথে সেম হচ্ছে আপনার কোমরে ম্যাচিং বেল্ট। দামটা একই থাকবে আটশো। দেন এটা একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র আটশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে আছে, এই যে ছোট ছোট প্রিন্ট করা আছে। এবং একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু গলার লেস ওয়ার্কটা রয়েছে। দামটা একই আছে। সো প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা। আরেকটা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও ব্ল্যাক কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই আটশো টাকা।
আটশো।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।